আরজিকর ঘটনার মাঝে এবার ইসলামপুরের এক প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতার ভাইজিকে শ্লীলতাহানির অভিযোগ উঠল মোহাম্মদ নাজমুল নামে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ অভিযোগ পাওয়ার পরই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার প্রায় 10 দিন আগে লক্ষাধিক টাকা পয়সা আত্মসাৎ করেছিল তৃণমূল নেতার পরিবার থেকে। মঙ্গলবার ধৃত সিভিক ভলেন্টিয়ারকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে ইসলামপুর থানার পুলিশ।
কালকে আমরা একটা অভিযোগ পাই ইসলামপুর থানার আন্ডারে কি একজন মহিলা আছেন, উনি অভিযোগ দিয়েছেন কি ওনার কাছ থেকে কিছু টাকা এক্সটর্শন করা হয়েছে আর ওনার মানে শ্লীলতাহানি করা হয়েছে আর ওনার মেয়ের শ্লীলতাহানি করা হয়েছে, নাবালিক মেয়ের। তো সেই জন্য ওনাকে যে সিভিক আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিকের নাম আছে নাজমুল, ওকে অ্যারেস্ট করে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর ওকেও রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করেছি।